বন্ধুরা, তোমরা হয়তো দেখেই ফেলেছো রাস্তা থেকে রাজপ্রসাদে এই ভিডিওটি পার্ট 2 কবে আসবে, চলো আজকে ছবির মাধ্যমে বলবো তোমাদের বন্ধুরা।
দিকে
দেখো কিভাবে দর্শক মানুষগুলো মোবাইল বের করে ছবি তুলছে। হ্যাঁ বন্ধু, আর রিয়াজের বিগ ফ্রেন্ড বন্ধুগুলো এসেছে এখানে, আর গ্রামের মানুষ আলোচনা করছে এই তো ইউটিউবারের এখন মানুষের কত ভিড়। তখনই এখানে আসে তুহিনা, আর দেখো কিভাবে এখানে বলে, আরে আমাদের গ্রামে আবার কে এলো হঠাৎ করে যে এত মানুষের ভিড়। তুহিনা তখনই অবাক হয়ে দেখতে থাকে। কিন্তু দেখো এদিকে কিছুক্ষণ পর রিয়াজ দেখতে পায় যে হঠাৎ করে একটি মানুষ অ্যাক্সিডেন্ট হয়। দেখো বন্ধু, রিয়াজ সঙ্গে সঙ্গেই চলে আসে ওই মানুষটির কাছে। কিন্তু তুহিনা এদিকে রিয়াজকে বলছিল, কিন্তু রিয়াজ এদিকে তুহিনার কথা শুনে না এদিকে রিয়াজ।
তো
তখনই দেখো রিয়াজ এদিকে চশমা পরে গাড়ি খুঁজতে থাকে। তখনই একটি গাড়ির আওয়াজ শুনতে পায়। তখনই দেখো এখানে নিয়ে যায় হসপিটালে। কিন্তু তুহিনা দেখো এদিকে কিভাবে রিয়াজের কথা চিন্তা ভাবনা করছে যে আসলে রিয়াজ আগে কি ছিল এখন কি হয়েছে। রিয়াজ বন্ধু গ্রাম গ্রামে এরকম ড্যান্স করছিল আর কিভাবে টাকা তুলছিল। কিন্তু তুহিনা ছিল ছোট থেকে ধনীশালী, তাই জন্য দেখো কিভাবে রিয়াজের গরিব গাল ছোট থেকে কি কষ্ট করছিল তারা। এই যে দেখো এইভাবে টাকা তোলে আর তারা কিন্তু এখানে বিজনেস শুরু করেছে এইরকম। এদিকে তুহিনা বলে, আসলে এই তুহিনার কথা সত্য না মিথ্যা। তখন এই দেখো এখান থেকে তো চলে যায় এই রিয়াজ, তার সঙ্গে ছিল বিশু। তারা দুইজন চলে যাওয়ার পর তুহিনা এখানে রেগে যায় প্রচুর এই গরিব মানুষের পর। কিন্তু এই চাচা এসে বলে, আসলেই তারা কিন্তু খারাপ নেই, তুমি তাদের ব্যাপারে জানো না, তারা খুবই ভালো আমাদের গ্রামের ছেলে। হ্যাঁ বন্ধু, এটার কিন্তু পার্ট 2 ভিডিও আসবে না, এটার পার্ট 1এই শেষ। তোমরা যারা যারা ভাবছো যে পার্ট 2 আসবে, তোমরা একদমই চিন্তা করো না, কারণ পার্ট 2 আসবে না। ভিডিও শেষে তো সমাপ্ত বলে দিয়েছি, সমাপ্তর বাংলা হলো শেষ। হ্যাঁ, শেষ যখনই কোনো ভিডিওর শেষে বলে দেয় তখন তোমরা পার্ট 2 এর জন্য কখনো আশা করো না বন্ধু। হ্যাঁ, তোমরা অবশ্যই ছোট ছোট ছেলেপেলেরা বুঝতে পারছো না এগুলো সমাপ্তর মানে কি, কিন্তু তাদের উপলক্ষে বলা হচ্ছে কথাটা যে পার্ট 2 আসবে না রে ভাই, তোমরা পার্ট 1এই দেখে শেষ করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসো তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো প্লিজ। তোমাদের জন্যই তো এইরকম আমি ভিডিও করছি বন্ধুরা, তাই না?